নমস্কার বন্ধুরা, Dipus Garden পক্ষ থেকে সকলকে জানাই গুড মর্নিং। আজ তিরিশ তারিখ, আজকে আমি এই ভিডিওটা করছি। জায়েন্ট গাছগুলো দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কত সুন্দর বুশি, বুশি মিন্স মোটা, ভেজিটেটিভ গ্রোথ কত সুন্দর ভালো। আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন জায়েন্ট গাছগুলোর কতটা স্ট্রিমটা কতটা মোটা হয়েছে এবং ফুলটা কি পরিমাণে হবে। ইতিমধ্যে কুড়ি আসতে একটার তো কুড়ি প্রায় চলে এসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, জায়েন্ট গাছগুলো এত সুন্দর হয়েছে। কিভাবে এত সুন্দর জায়েন্ট গাছ করা যায় আজকের ভিডিওটা সেই নিয়েই। আপনারা কি করলে জায়েন্ট গাছ অত্যন্ত ভালো মানের করতে পারবেন এবং এই মুহূর্তে যার দাঁড়িয়ে জায়েন্ট গাছের পরিচর্যা কী হবে সেই সমস্ত বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। সবার প্রথমে বলে রাখি, জায়েন্ট গাছ হচ্ছে একটা ওয়াটার সেন্সিটিভ গাছ। যেই গাছে জল যদি আপনি মেজার করে না দিতে পারেন তাহলে আপনার গাছ কখনোই ভালো হবে না। সুতরাং আমাদের মাথায় রাখতে হবে, প্রত্যেক দিন যখন জল দেব, গাছের যে মাটি আছে সেই মাটিটা চেক করে আমরা জল দেব। তো আপনাদের সবার প্রথমে বলি, এই মুহূর্তে দাঁড়িয়ে জায়েন্ট গাছের কুড়ি আসার সময়, যাদের জায়েন্ট গাছ এখনও পর্যন্ত কুড়ি আসেনি ইতিমধ্যে আপনারা লাইট অফ করে দিন। যদি আপনার ডিসেম্বরে ফুল নেওয়ার থাকে, ডিসেম্বরের লাস্টে কিংবা জানুয়ারির প্রথমে, আপনারা এক্ষুনি লাইট বন্ধ করে দিন। এটা গেল লাইটের কথা। লাইট বন্ধ করলে জায়েন্ট গাছে কুড়ি আসার প্রবণতা আসবে, মাথাটা সরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের মাথাটা কিন্তু এইভাবে সরু হয়ে এসছে এবং নিচ থেকে এই পাতার যে খাঁজগুলো রয়েছে, খাঁজ থেকে কিন্তু ছোট ছোট বার্ডস আসা শুরু হচ্ছে এবং মিডিলেও কিন্তু আপনি একটু যদি একটু প্রেস করেন দেখতে পাবেন যে এটা গুটি দানার মতন লাগছে। তার মানে জায়েন্ট গাছ রেডি হয়ে গেছে বার্ডের জন্য। এখন থেকে জায়েন্ট গাছের ফুল পরি ফুল বড় করার জন্য যে সমস্ত টিপসগুলো বলবো আপনারা প্রত্যেকে ফলো করুন, তাতে আপনার গাছের রেজাল্ট এত ভালো হবে অকল্পনীয়, জাস্ট ভাবা যায় না। তো জায়েন্ট গাছ ভালো করতে গেলে আপনাকে সবার প্রথমে বলেই দিলাম আমাদের জলের কথাটা মাথায় রাখতে হবে। এইবার আসি হচ্ছে জায়েন্ট গাছে আপনি তো সকালবেলায় যেমন জল দিলেন, কুড়ি আসার জন্য লাইট অফ করার চার দিন পরে আপনাকে কিছু কিন্তু গাছে স্প্রে করতে হবে। এক লিটার জলে এক এম এল মিরাকুলান দিয়ে তার মধ্যে দশ ফোঁটা, দশ লিটার জলের জন্য বলছি আমি, দশ লিটার জলের জন্য দশ এম এল আমরা নেব হচ্ছে মিরাকুলান, মানে পার লিটারে এক এম এল। আর নেব হচ্ছে দশ ফোঁটা বুস্টার টু।
দশ ফোঁটা বুস্টার টু দিয়ে প্রত্যেকটা গাছকে সকালবেলায় আমরা গাছটাকে স্নান করিয়ে দেবো। এটা একদিন গেল, তার ঠিক সাত দিন পরে আবার স্নান করাবো, দুবার স্নান করাবো আমরা। তাতে কিন্তু জায়েন্ট গাছের কুড়ি আসা ত্বরান্বিত হয়, কুড়ি আসার প্রবণতা বাড়ে। তো আপনাদেরকে আশা করে বোঝাতে পারলাম, কুড়ি আসার টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের মনে থাকবে এবং আপনারা সেইভাবে পরিচর্যা করবেন গাছগুলোকে। যাদের গাছে লাঠি পরানো নেই, আপনারা প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছেন যে লাঠি পরানো রয়েছে এবং গাছগুলোকে বাঁধা রয়েছে স্ট্রেট করে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে জায়েন্ট গাছে লাঠি পরিয়ে বেঁধে দিতে হবে, তাতে গাছটা সোজাভাবে উঠবে এবং ফুলটার কিন্তু দুর্দান্ত শেপ হবে এবং দারুণ রেজাল্ট পাবেন আপনি। আর একটা কথা বলি, জায়েন্ট গাছকে কিন্তু প্রতি সাত দিন অন্তর আমাদের ঘোরাতে হবে। সেটা বার্ড আসার পরে, বার্ডের যখন কালার শো করবে তখন থেকে ঘোরালেও হবে, এখন এমনি রাখলেও কোনো অসুবিধা নেই। বার্ডটাকে যদি আপনি চারিদিকে ঘোরান তাহলে কিন্তু আপনার ফুলের শেপটা পুরো রাউন্ড আসবে, যেগুলো বলের মতন ফুল, এবং চারিদিকে বিস্তারটা সমানভাবে হবে। তখন কিন্তু আমাদের কুড়ি, এই যে লাঠিটা দেখতে পাচ্ছেন আপনি, এই যে লাঠিটা এতটা বড় আছে, গাছটা কিন্তু এতটা হাইট টানবে। যেমন দেখুন, এই এই কুড়িটাকে আমি দেখাই, এই জায়গায় যদি আমি লাঠিটাকে না কেটে দিই তাহলে কিন্তু এই কুড়িটা এই দিক দিয়ে বাড়তে পারবে না, তাতে কিন্তু আমার জায়েন্ট গাছের ক্ষতি হবে এবং জায়েন্ট গাছের ফুলটা ঠিক শেপ পাবো না। তাই লাঠিটা কিন্তু আমরা সেই জায়গা থেকে কেটে ফেলবো। তো এটাও আমরা বুঝিয়ে দিলাম। এইবার আসি বার্ডিং, কুড়ি তো চলে আসলো, এবার আপনাকে বার্ড ফিডিং করতে হবে। বার্ড ফিডিং মিন্স, গাছ তো আপনি এতদিন পরিচর্যা করে ভালো সুন্দর বুশি করেছেন, যদি বার্ড ফিডিং ঠিকঠাক না হয় ওস্তাদের মার শেষটাতে, এই কথাটা কিন্তু সত্যি কথা। আপনারা প্রদর্শনীতে গিয়ে দেখতে পান যে প্রচুর বড় বড় জায়েন্ট ফুল আপনারা দেখতে পাচ্ছেন, সেটার রহস্যটা কিন্তু আপনার লুকিয়ে আছে এই বার্ড ফিডিংয়ে। বার্ড ফিডিং যে ভালো করাতে পারবে তার গাছের ফুল সব থেকে ভালো হবে। আপনার গাছ পুরো সিজন জুড়ে ভালো হলো, খুব সুন্দর বড় বড় পাতা, কিন্তু ফুল হয়ে গেল ছোট, হতেই পারে। এই গাছের যে স্ট্রিম রয়েছে, এই কুড়ির নিচের স্ট্রিমটা যদি শক্ত হয়ে যায় ফুলের আকার কিন্তু ছোট হয়ে যাবে। তাই বার্ড ফিডিংটা খুব খেয়াল করে করতে হবে এবং খুব সাবধানের সাথে করতে হবে। বার্ড ফিডিংয়ের জায়েন্ট গাছের ফুল বড় করার জন্য সবার প্রথমে এখন থেকে যেই ট্রিটমেন্টটা ফলো করতে হবে সেটা হচ্ছে, আমরা সপ্তাহে ধরে নিন রবিবার থেকে সপ্তাহ শুরু করছি, রবিবার দিন আমরা গাছে জৈব খাবার দেব। জৈব খাবার বলতে আমরা বাজার থেকে মাছ কিনে নিয়ে আসবো, সেটা চুনো মাছ হতে পারে কিংবা লোটে মাছ হতে পারে। সেটাকে প্রেসারে সিটি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তারপরে সেই মাছ মাছ ভেজা জলটাকে বালতিতে রেখে দেবো, তার ভেতরে ভাতের ফ্যান দেবো, তার ভেতরে দেবো হচ্ছে সর্ষের খোল আর কিছুটা পরিমাণ গোবর দিয়ে মিশ্রণটাকে ভালো করে সাত দিন পচাবো। পচিয়ে নিয়ে আমরা কিন্তু রবিবারে বা কুড়ি লিটার জলের মধ্যে আমরা দেবো হচ্ছে এক লিটার ওই মানে ওই যেই আমরা মিশ্রণটা তৈরি করছি সেই জলটা দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা গাছে যেমন জল দিই সকালবেলায় সেইভাবে দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা গাছকে আমরা স্নান করিয়ে দেবো, যাতে পাতাটা খাবার পড়লেও সেটা ধুয়ে যেতে পারে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম জৈব খাবারটা কিভাবে দিতে হয়। জৈব খাবার দেওয়ার পরেই পরের দিন তার দুদিন গ্যাপ দেবো, দুদিন গড়ে গ্যাপ দিয়ে কিন্তু আপনাদেরকে রাসায়নিক খাবার ইউজ করতে হবে বার্ড ফিডিংয়ের জন্য। আমি একটা মিক্সচার খাবার বানাই, সেটা সবার পক্ষে বানানো সম্ভব হয় না। বাজার থেকে আপনি কিনেও বানাতে পারেন কিংবা আমার থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। মিক্সড খাবারটা হচ্ছে আমাদের বিভিন্ন রকম রাসায়নিক জিনিসপত্র, যেমন পটাশিয়াম সালফেট, পটাশিয়াম নাইট্রেট, আমরা দিয়েছি অ্যামোনিয়াম নাইট্রেট, দিই হচ্ছে আমরা পটাশিয়াম ডাইহাইড্রোজেন অর্থোফসফেট, আমরা দিই হচ্ছে আপনাদের ম্যাগনেসিয়াম সালফেট এবং অ্যাগ্রোমিন ম্যাক্স। এই সমস্ত জিনিসগুলো দিয়ে এটার একটা রেশিও আছে, সেই সমস্ত রেশিওতে সমস্ত জিনিসগুলোকে মিশিয়ে দিয়ে আমরা কিন্তু আর ক্যালসিয়াম কার্বনেট, এই সমস্ত জিনিসগুলোকে দিয়ে কিন্তু আমরা একটা মিশ্র সার তৈরি করি। মিশ্র সার তৈরি করে কিন্তু আমরা গাছে জৈব খাবার পরের দুদিন পরে আমরা গাছে অ্যাপ্লাই করি। আপনাদের অনেকেই বাজার থেকে কিনতে খুবই অসুবিধা হতে পারে, তাই আপনারা কিন্তু চাইলেই আমার কাছ থেকে এই রাসায়নিক খাবারটা সংগ্রহ করতে পারেন। তো যারা কিনতে পারবেন তারা আমাকে অবশ্যই ফোন করবেন। অবশ্যই আমার শেখা এটা একজনের কাছ থেকে, আমি সেটা খাতায় লিখে রেখেছি, আপনাদের সাথে আমি শেয়ার করতেও রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই। এবার হয়তো বলতে গিয়ে দু একটা কিছু ভুল হতে পারে, তাই ভুল ত্রুটি মার্জনা করে দেবেন। রাসায়নিক খাবারের ক্ষেত্রে আপনারা যদি চান আমি শিডিউলটা আপনাদেরকে দিতে পারি। আর যদি মিশ্রণটা চান, যে রাসায়নিক খাবার মিশিয়ে যেই মিশ্রণটা খাবার বানানো হয়েছে সেই মিশ্র খাবারটা আপনাদের যদি লাগে তাহলে আপনারা ফোন করুন seven zero five nine two double zero six nine three এই নাম্বারে। এই নাম্বারে ফোন করলে কিন্তু আমি আপনাদেরকে প্রোভাইড করব এই রাসায়নিক খাবারটা। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো প্রত্যেকটা গাছ কিন্তু অত্যন্ত ভালো মানের হয়েছে এবং আশা করছি এবছরও খুব বড় মানের ফুল হবে এবং খুব ভালো ফুল হবে, তাই এই আশা নিয়েই রাখছি। এই রাসায়নিক খাবারটা দেওয়ার দুদিন পরে আপনার আমরা আবার অ্যাপ্লাই করব হচ্ছে সেই জৈব খাবারটা। তারপরে আরও দুদিন পরে দুদিন গ্যাপ দিয়ে দিয়ে আমরা খাবার অ্যাপ্লাই করতে থাকবো। এইভাবে খাবার অ্যাপ্লাই করতে করতে রাসায়নিক খাবার আমরা গাছে মোট পাঁচবার দেবো, চার দিন অন্তর অন্তর। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। তারপরে আমাদের চলতে থাকবে হচ্ছে জৈব খাবার, যতদিন না ফুলের রং যেদিন থেকে শো করবে আমরা কিন্তু টোটাল খাবার অফ করে দেবো। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনাদেরকে প্রথমেই বলেছি ওয়াটার সেন্সিটিভ গাছ, গাছের গোড়া যদি ভিজে থাকে কোনো খাবার আমরা দেব না, ওয়েট করব গাছের গোড়াটা শুকনো হওয়ার জন্য। তো এইভাবে করলে কিন্তু আপনার জায়েন্ট গাছটাও বিশ্বমানের হবে এবং সব থেকে সেরা হবে। আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আসি রোগ পোকার ক্ষেত্রে।
এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকের কাছে সাদামাছি থাকে, তার জন্য আমরা ওসিন স্প্রে করব। এক লিটার জলে আমরা এক গ্রাম গুলে ওসিন স্প্রে করব। আপনার যত লিটার জল লাগে সেইভাবে মিশিয়ে নেবেন আপনারা। ওসিন দিলে কিন্তু আপনাদের এই সমস্যাটা সলভ হয়ে যাবে। আমরা যারা কাকা ব্যবহার করি, মাকড়ের জন্য আমরা কাকা ব্যবহার করব, আমরা কনফিডর ব্যবহার করব। কাকা সাত দিন অন্তর গাছে স্প্রে করব, কনফিডর পনেরো দিন অন্তর গাছে, প্রত্যেকটাই কিন্তু এক লিটার জলে এক এম এল করে। কুড়ি আসার পরে গাছে কিন্তু জাপ পোকার উপদ্রব দেখা যায়, তাই আমরা হামলাটাকে এক লিটার জলে কুড়ি আসার পরই পনেরো দিনের গ্যাপে এক লিটার জলে এক এম এল গুটে সন্ধে হওয়ার ঠিক আগে স্প্রে করে দেবো। তাতে কিন্তু গাছটা আপনাদের পুরো রোগ পোকা মুক্ত থাকবে, কোনো রকম রোগ পোকা থাকবে না গাছে। তাহলে কিন্তু আপনার গাছ সত্যিই ভালো হবে। এই আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম, বার্ড ফিডিংটাও বোঝাতে পারলাম। ইতিমধ্যে সবাই লাইট অফ করে দেবেন, তাতে গাছের কুড়ি আসবে তাড়াতাড়ি এবং খুব সুন্দর মানের ফুল হবে। এবং যেই সমস্ত টিপসগুলো আপনাদের ছোট ছোট বললাম সেগুলোও খেয়াল রাখবেন, তাতে আপনার গাছ অত্যন্ত ভালো মানের হবে। এবং যারা রেডি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকটা গাছ কিন্তু অত্যন্ত ভালো মানের। যারা রেডি চন্দ্রমল্লিকা চাইছেন, জায়েন্ট গাছ শোয়ের মাঠে সাজাবেন বলে, আপনারা এখন থেকেই চাইলে বুক করতে পারেন। আপনাদের কিন্তু আমি প্রোভাইড করব giant Chandramallika. Seven zero five nine two double zero six nine three এই নাম্বারে ফোন করলেই কিন্তু আপনারা জায়েন্ট চন্দ্রমল্লিকা পেয়ে যাবেন আপনাদের বাড়ির আঙিনায়। এবং যারা রেডি গাছ নেবেন তারা কিন্তু অবশ্যই আপনাকে আমাকে ফোন করুন, এখন থেকে বুক করুন। গাছ খুব লিমিটেড, আপনাদেরকে আশা করছি প্রোভাইড করতে পারবো। আশা করি আপনাদেরকে সমস্ত তথ্য দিতে পারলাম। সবাই খুব ভালো থাকবেন। ছোট ছোট ভিডিও করে ছোট ছোট তথ্য আমি আনবো, তাই Dipus Garden চ্যানেলটা ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। Dipus Garden এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকটা ভিডিও আকর্ষণীয় করতে চলেছে শুধুমাত্র আপনাদের জন্য। চলুন জায়েন্ট ছেড়ে এবার মাল্টি জায়েন্টটাকে দেখাই। দুর্ধর্ষ লেভেলের মাল্টি জায়েন্ট, বহুত বড় বড় ফুল হবে। বেশি ফুল নেব না, পঞ্চাশটা ফুল নেব, তাতে এই মানে এইটা এত সুন্দর দেখতে লাগবে আপনাদেরকে, মানে ভাবার বাইরে। তাই যারা বুক করতে চাইছেন তারা এখনই ফোন করুন কিন্তু জায়েন্টের মাল্টি নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন পমপম গাছগুলোও দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা কিন্তু ভালো মানের হয়েছে, অত্যন্ত সুন্দর মানের পমপম গাছ হয়েছে। সিরোসিয়া দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার ভিডিও টিপস তথ্য সব কিছু নিয়ে হাজির হচ্ছি আপনাদের সাথে। আর শুধু অপেক্ষার মাত্র, প্রত্যেকটা দিন ফলো রাখুন Dipus Garden ইউটিউব চ্যানেল। চলুন এবার একটু দেখাই গাদাগুলোকে। দেখুন গাদা, কি দুর্ধর্ষ লেভেলের গাদা। সমস্ত কিছু টিপস নিয়ে কিন্তু আমি হাজির হব আপনাদের সাথে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করুন Dipus garden YouTube channel. Phone করুন সমস্ত গাছের জন্য। যারা রেডি গাছ নিতে চাইছেন seven zero five nine two double zero six nine three এই নাম্বারে ফোন করলে কিন্তু আপনারা রেডি গাছ পেয়ে যাবেন, শোয়ের মাঠে সাজাতে পারবেন কিংবা বাড়ির আঙিনায় সাজাতে পারবেন। তাই একদম দেরি করবেন না, এখনই বুক করুন। চলুন টাটা, বাই বাই, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।